আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো ইসমাইল আপনাদের সামনে কিছু গল্প গুজব করার জন্য আজকে আবার হাজির হলাম। মাঝে মধ্যে হাজির হই, তার সূত্র ধরে আজকে আবার আপনাদের সামনে হাজির। কিছু কথা বলবো, কিছু গল্প করব, কিছু আড্ডা দেবো আপনাদের সাথে, কিছু অভিজ্ঞতা বা কিছু মনের অভিব্যক্তি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা আসলে পাবনার বিভিন্ন মিডিয়া নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি, মাঝে মধ্যে বাইরের বিষয়গুলো নিয়ে ভিডিও বানাই। তো আজকেও তেমনি হয়তোবা থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে কি বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আসলে আপনারা লতা পারভিনকে সবাই চিনেন। লতা পারভিনের বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আসলে লতাকে আপনারা সবাই চিনেন। দীর্ঘদিন আমি লতা পারভিনকে নিয়ে ভিডিও করেছি, এখনো করি, কিন্তু হয়তোবা আগের মতো রেগুলার করা হয় না কর্মব্যস্ততার কারণে বা ব্যক্তিগত সমস্যার কারণে। এখন অনেক কিছু থেকে দূরে আছি, অনেক রেগুলার ভিডিওই আগের মতো হয় না, কিন্তু আপনাদের সামনে মাঝে মধ্যে উপস্থিত হয়ে গল্প গুজব করি। তো যেহেতু লতাকে নিয়ে দীর্ঘদিন যাবৎ ভিডিও বানাই, এখন হয়তো কোনো কারণে হচ্ছে না, তারপরেও আমরা কিন্তু লতাকে ভুলে যাইনি, লতাকে মনে রেখেছি। তো প্রিয় দর্শক, গত সপ্তাহে আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির একটি বনভোজন হয়। সেই বনভোজনে আমাদের লতা পারভিনও একজন দাওয়াতি মেহমান হিসেবে সেখানে উপস্থিত ছিল। তো সবার সাথে ভালোভাবেই দেখলাম। আসলে ভিডিওতে তো আমিও দেখা, আমি যেহেতু সেখানে উপস্থিত থাকতে পারিনি, যদিও দাওয়াত ছিল, উপস্থিত থাকতে পারিনি ব্যক্তিগত কারণে। তো সেখানে আসলে লতা উপস্থিত ছিল, আপনারা দেখছেন হাসি খুশি অবস্থায় বা সবার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো ওই দিনটা সবার জন্য একটা আনন্দঘন দিন ছিল। আমি থাকলেও হয়তো আমার জন্য আরো আনন্দঘন হইতো, কিন্তু আমি যেহেতু উপস্থিত ছিলাম না, সেহেতু ওই জিনিসটা মিস করছি। তো প্রিয় দর্শক, আসলে লতার গতকালকে একটা ভিডিও দেখি, যে ভিডিওতে দেখলাম যে লতা আসলে অনেকগুলো কথা মনের ক্ষোভে, মনের আক্ষেপে অনেকগুলো কথা বলল। যে কি কথা বলছে হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না। যে কথাগুলো বলছে সেটা হলো, আসলে লতা পারভিন সেখানে একজন দাওয়াতি শিল্পী হিসেবে দাওয়াতপ্রাপ্ত হয়েছিল। লতার মনের ক্ষোভটা ছিল এরকম যে সবাইকে নিয়ে, সব শিল্পীকেই সেখানে দাওয়াত দেওয়া হলো, লতাকেও দাওয়াত দেওয়া হয়েছে। তো সকল শিল্পী মানে আলাপ আলোচনা শেষে সকল শিল্পীর কাজ করার জন্য একটা বেতন নির্ধারণ করছে যে এই এই বেতন হলে শিল্পীরা কাজ করবে বা এই কাজের পরে দিয়ে দৈনিক হারে এত টাকা তারা সম্মানী বা পারিশ্রমিক পাবে। কিন্তু যেহেতু লতা পারভিনও সেখানে একজন শিল্পী হিসেবে কিন্তু দাওয়াতি ছিল, হ্যাঁ, সেখানে লতা পারভিনকেও চিঠি দিয়ে ডেকে আনা হয়েছিল। তো সেখানে লতার এরকম ক্ষোভটা ছিল বা এরকম একটা মনের আক্ষেপ ছিল যে আমাকে দাওয়াত দিয়ে নেওয়া হলো, আমি একজন শিল্পী হিসেবে, তো সকলের বেতন নির্ধারণ করা হলো সেখানে, কম হোক বেশি হোক, 2000 হোক, 1000 হোক, 1500 হোক, যে যার জন্য হোক বেতন নির্ধারণ করলো। কিন্তু আমি যে একজন মানুষ সেখানে গেলাম, আমিও তো একজন এক সময় ভাইরাল ছিলাম, তো আমার কোনো বেতন কেন নির্ধারণ করা হইল না? আর আমার বেতন নির্ধারণ করা হবে না, তাহলে আমাকে দাওয়াত দেওয়া হলো কেন? এটা ছিল লতার কথা। তো আসলে লতা আসলে একজন ভাইরাল, মানে ভাইরাল মানুষ, আমরাও জানি, আপনারাও জানেন। লতা পারভিন দীর্ঘদিন যাবৎ মিডিয়াতে, এই যে এখন যারা মিডিয়াতে কাজ করে এদের সাথে অনেকদিন আগে থেকেই লতা পারভিন কাজ করে। তো এক সময় অনেক অনেক ভাইরাল ছিল, অনেক চ্যানেল লতা পারভিনের ভিডিও করছে, আমরাও করছি, আমরা এখনো যাই, লতার এখনো আমাদের সাথে যোগাযোগ আছে, খোঁজখবর আমরা এখনো রাখি, চেষ্টা করি। এবং আমার যারা নিয়মিত দর্শক আছেন তারা হয়তোবা জানেন যে রেগুলারই ভিডিও, হয়তো রেগুলার এখন আর ভিডিও আমি ওইভাবে করি না, কারো ভিডিও করি না, আপনারা জানেন। তো তারপরেও চেষ্টা করি লতার খোঁজ খবর রাখার জন্য। তো এই লতাকে যেহেতু দাওয়াত দেওয়া হইলো, সেহেতু কেন তার 2 টাকা হলো কেন বেতন নির্ধারণ করে দেওয়া হলো না? আর বেতন নির্ধারণ করবে না তাহলে তাকে দাওয়াত দেওয়া হলো কেন? তো এই হলো লতার মূলত তার আক্ষেপ। তো এখন আমি আসলে লতা যেহেতু আমার ছোট বোন, ছোট বোন বলতে আসলে লতাকে মন থেকে ভালোবাসি, মানে ছোট বোন হিসেবে অনেক আদর করি, স্নেহ করি। লতার অনেক দিন যাবতই, আমি যতদিন যাবত মিডিয়াতে কাজ শুরু করছি তো লতার সাথে মোটামুটি যুক্ত আছি। তো লতা একজন আরেকটা কথা যে আমি লতা আরেকটা কথা বলছে যে আমি প্রতিবন্ধী বলেই কি তারা আমাকে ডেকে নিয়ে অপমান করলো, মানে এটা তার আক্ষেপ। আমরা কোনোদিন প্রতিবন্ধী বলি না লতাকে, হয়তো অনেকে বলতে পারে। একটু শারীরিকভাবে সে সে শারীরিকভাবে একটু অসুস্থ, তাই বলে তাকে আমরা কোনো সময় প্রতিবন্ধী বলি না। তো এখানে যারা দাওয়াত দিছে, দাওয়াত যেহেতু দিছেন সেহেতু শিল্পী হিসেবেই দিছেন। আমি ছিলাম না, তারপরেও এখানে বড় ভাইরা অনেকেই ছিল। তো আমার দৃষ্টিতে যেহেতু শিল্পী হিসেবে দাওয়াত দিছে, লতা তো অনেক চ্যানেলে কাজ করছে, লতার হাজার হাজার ভিডিও বিভিন্ন চ্যানেলে আছে, সেহেতু লতাকে দাওয়াত দেওয়া হয়েছে। আমার দৃষ্টিতে উচিত ছিল যে লতাকে যেহেতু দাওয়াত দেওয়া হয়েছে শিল্পী হিসেবে, কেউ চ্যানেলে নিবে কি না নিবে, কাজ করাবে কি করাবে না, সেটা হলো তার ব্যক্তিগত বিষয়। আমার ফেয়ার কথা হলো যে আমি দাওয়াত দিছি, তাকে একটা ন্যূনতম একটা পারিশ্রমিক তার জন্য নির্ধারণ করে দেওয়া, কেউ তো ডাকতেও পারে। আজকে লতা দূরে গিয়ে কাজ করতে পারে না বা করে না বা অসুস্থ বা এই জন্য হয়তো সে কাজ করতে পারবে না ভবিষ্যতে বা কাজ করবে না, এমন তো কোনো কথা নেই। তো এখন মিডিয়া মালিক সমিতি যারা কর্ণধার আছেন তারা আসলে কি ভাববেন তা জানি না। তো আমার দৃষ্টিতে আমার ব্যক্তিগতভাবে আমার একটা মতামত হলো যে আসলে লতাকে যেহেতু দাওয়াত করা হয়েছিল, সেখানে উপস্থিত ছিল, একটু লতার বিষয়টা অবশ্যই বিবেচনা করা উচিত ছিল এবং একটা ন্যূনতম পারিশ্রমিক, হ্যাঁ, তার ন্যূনতম একটা পারিশ্রমিক নির্ধারণ করা উচিত ছিল। যেমন প্রত্যেকটা শিল্পীকেই সারাদিন দিন শেষে কত টাকা পারিশ্রমিক পাবে বা কি পাবে সেটা সবার জন্য নির্ধারণ করা হয়েছে, তেমনি লতার জন্য একটা ন্যূনতম পারিশ্রমিক আসলে নির্ধারণ করা উচিত ছিল। এখন এমন তো হতে পারে যে আসলে কর্তৃপক্ষ নির্ধারণ করছে কিন্তু বলে নাই, এমন হয়েছে কিনা আমি জানি না। তো মিলন ভাই যখন সবার পারিশ্রমিকের কথা উল্লেখ করে একে একে, তো শেষে বলছিল যে আমরা কিছু শিল্পীর পারিশ্রমিক আরো নির্ধারণ করা আছে, হয়তোবা সেগুলো ঘোষণা হয় নাই। তো সেখানেও আছে কিনা আমি জানি না, যেহেতু আমি তাদের লিস্ট এখনো দেখি নাই। তবে তার যেহেতু লতা একজন শিল্পী হিসেবে সেখানে আমন্ত্রিত ছিল, সেখানে অল্প হোক বেশি হোক হয়তোবা তার পারিশ্রমিকটা যদি ঘোষণা করে দেওয়া হয়তো, আমার মনে হয় লতার এই যে আজকের যে আক্ষেপটা, তার যে কথাগুলো, কষ্টের কথাগুলো হয়তোবা থাকতো না। আমি লতার কথাটার সাপোর্ট করি। হয়তোবা আমি মালিক সমিতির কোনো আসলে তাদের নির্ধারিত আছে এমন কিছু আছে কিনা জানি না, যদি না থাকে হয়তোবা উচিত, যেহেতু ডাকা হয়েছিল, ছিল, উচিত ছিল যে আসলে কম হোক বেশি হোক একটা ইয়া নির্ধারণ করা। আমি কারো ভুল বা কারো সঠিকতা সেটা আমি করি না, এটা আমার দৃষ্টিতে আমার বিবেক বিবেচনা যে আসলে উচিত ছিল তাকে যেহেতু দাওয়াত দেওয়া হয়েছে, কেউ নিবে কি নিবে না বা কারো চ্যানেলে কাজ করবে কি করবে না সেটা হলো তার ব্যক্তিগত বিষয়। এজন্যই বলবো যে এটা উচিত ছিল। আসলে লতার প্রতি আমার একটা কথা থাকবে, হয়তো লতা ভিডিও দেখবে কি জানি না, যদি দেখে আমি কথা ছিল যে আসলে হয়তো বা কোনো কারণে হয় নাই, তাদের মন খারাপ করার কিছু নাই। লতা তো লতাই, লতাকে সবাই চিনে, আমরাও ভালো করে চিনি। লতা আমরা ছোট বোন হিসেবে যেটুকু আদর ভালোবাসা দেওয়া উচিত সেটুকু আমরা দেই, ইনশাল্লাহ আমরা পাশে আছি। তো পরবর্তীতে ইনশাল্লাহ লতা যেহেতু নিজেরও একটা চ্যানেল আছে, লতার চ্যানেল কিন্তু অনেক বড় একটা চ্যানেল, হ্যাঁ, মোটামুটি ভালো বড়, 70,000-এর কাছাকাছি প্রায় সাবস্ক্রাইবার। আচ্ছা যাই হোক, 70 হোক বা 60 হোক সেটা বড় কথা নয়, কিন্তু সে মিডিয়াম মালিক হিসেবেও কিন্তু একটা সমিতির একটা অগ্রাধিকার। আমাদের তো ছোট ছোট চ্যানেল, লতার চ্যানেল কিন্তু অনেক বড়। তো লতাকে বলবো যে মনে কষ্ট নেওয়ার কিছু নাই, এটাই বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। এইতে বেতন নির্ধারণ হয় নাই বলে যে লতা পৌঁছে গেছে এমন কিছু না, ঠিক আছে? লতা তো লতাই, লতাকে সবাই চিনে। ভবিষ্যতে লতার ভিডিও এবং আরো বেশি বেশি দেখবে। সকল দর্শকদের অনুরোধ করবো লতার ভিডিও বেশি বেশি দেখার জন্য। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নেব। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখা হবে লতার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।